হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই সবাই ভালো আছো। তো আজ আমি মকটেল বানাবো, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে আমি নিয়ে চলে এসেছি স্ট্রিং এনার্জি, তারপরে আমি স্প্রাইটও নিয়ে চলে এসেছি মকটেল বানানোর জন্য। এখানে একটু চাটকোলা, গোল গোল করে লেবু কেটে দুটো গ্লাস নিয়ে রেডি। এখানে হামাল দিস্তায় চাটকোলাগুলোকে সব গুঁড়ো করে নিলাম। মকটেল বানানো কিন্তু খুব সহজ। এখানে আমি সব কিছু নিয়ে রেডি হয়ে গেলাম। তারপর একটা পাত্রে চাটকোলা, অল্প পরিমাণে চিনি, একটু বিট নুন দিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম। তারপর লেবু রসগুলোকে ভালো করে গেলে নিলাম এবং লেবুর খোসাগুলো দু একটা রেখে দিলাম। এখানে মিন্ট লিভসটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপর সবগুলো ছেঁচে একটু রস গলিয়ে নিলাম। এরপর স্প্রাইটটা দিয়ে দিলাম। অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখো এবং বাড়িতে বানাতে চেষ্টাও করো। এরপর স্ট্রিংটাও দিয়ে দিলাম। এবার তোমরা যে যেমন ঠান্ডা ইউজ করতে পারো। এরপর সবগুলো একসাথে মিক্স করে নেব। তারপরে একটা গ্লাসে ঢেলে নেব। আমার তো সে বিয়ে বাড়িতে খাওয়ার পর থেকে মুখেই লেগে আছে, আমি ভেবেছি আমি বানাবোই। তারপর আইস গুঁড়ো করে নিয়ে ওই মকটেলে দিয়ে দেবো। তারপরে একটু সাজানোর জন্য লেবু দিয়ে দিলাম, মিন্ট লিভসটাও একটা দিয়ে দিলাম। তোমরাও আমার মতো বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, তারপর আমাকে কমেন্টে জানিও। তারপর বাবাকে দিয়ে দিলাম, বাবা তো খেয়ে বললো বেশ ভালোই হয়েছে। দেন মাকে নিয়ে গিয়ে দিলাম, মা তো টিভি দেখতেই ব্যস্ত। তারপরে খেয়ে বললো যে বাহ খুব ভালো হয়েছে। হি। তারপর আমিও খেয়ে নিলাম। এরপর তোমরা খেয়ে দেখো। চলো টাটা আজকের জন্য।